কবরস্থানের বাউন্ডারির উদ্বোধন করলেন কানাইয়ালাল আগরওয়াল। ইসলামপুর পৌরসভার ৮ নং ওয়ার্ডের চৌসিয়া কবরস্থানের বাউন্ডারি ওয়াল ছিল না। বাউন্ডারি ওয়ালের দাবিতে সরব হয়েছিল বাসিন্দারা। এবার তাদের দাবি পূরণ হওয়ায় সকলেই খুশি। পুরসভা সূত্রে জানা গিয়েছে, মাইনরিটি দপ্তর থেকে প্রায় ২৬ লক্ষ টাকা ব্যয়ে বাউন্ডারি ওয়াল নির্মাণ করা হয়েছে। এদিন তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ফিতা কেটে উদ্বোধন করেন পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। উপস্থিত ছিলেন ৮ নং ওয়ার্ডের কাউন্সিলর হাজি মুজাফফর হুসেইন সহ ওয়ার্ডের বিশিষ্ট ব্যক্তিরা।
এখানে কবরস্থানের উদ্বোধন হলো। আমাদের এই ৮ নম্বর ওয়ার্ডে তিনটা কবরস্থানের স্যাংশন হয়েছে মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে। তার মধ্যে একটা কমপ্লিট হয়ে গেছে, আরও দুটার কিছু প্লট নাম্বার নিয়ে অসুবিধা আছে। তো সেটাও বিডিও ম্যাডাম বলেছে যে কবরস্থান তো আছে, ওখানে কবরস্থানে বাউন্ডারি ওয়াল হবে, তো তাতে কোনো অসুবিধা হবে না। সেই দুটো কবরস্থানে বাউন্ডারি ওয়ালও কাজও শুরু হয়ে যাবে। আজকে এখানে যারা উপস্থিত ছিলেন সবাইকে বলেছি যে আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখানে যে ঘর, যাদের যাদের ঘর হয়েছে তারাও যেন, যারা টাকা পেয়েছে তারা ঘরের কাজ করুক। তাহলে আগামী দিনে নতুন যখন ঘরের লিস্ট হবে, তাহলে আমরা আরও যারা এখন এখানে বাকি আছে তাদেরও ঘরের নামে আমরা নাম উঠাতে পারবো। এখানে এই ওয়ার্ডে আমরা অনেক কাজ করেছি। আগামী দিনেও যে কাজ বাকি আছে, আমাদের কাউন্সিলর সাহেব সবসময় নিজের ওয়ার্ডের কাজ সম্বন্ধে সবসময় বলেন, বলেন বলেই কাজগুলো আমরা করতে পেরেছি। এখানে তিন তিনটা আইসিডিএস সেন্টার আছে, এসএসকে আছে, এমএসকে আছে। রাস্তাঘাটগুলো মোটামুটি সব 90% রাস্তাঘাট আমরা এখানে ভালোভাবে করতে পেরেছি। সামনে যে অরণ্য সপ্তাহ আছে, অরণ্য সপ্তাহে আমরা যেটা স্টেডিয়াম রোড যেটা নতুন করে হয়েছে, 4-4.5 কোটি টাকা দিয়ে ওটা রাস্তাটাই হয়েছে। ওই রাস্তায় ওখানে এফরেস্টেশন করা, গাছ লাগানোর ব্যাপারটা আছে, সেটাও আমরা 30 তারিখে বোর্ড মিটিং আছে, সেখানে আমরা সেটাকে সিদ্ধান্ত নিয়ে নেব। 200টা গাছ অলরেডি আমরা নার্সারি চোপড়া ফরেস্ট ডিপার্টমেন্টকে আমরা বলেছি যে আমাদের সেদিন 200টা গাছ লাগবে। আর যাবতীয় যে কাজ বাকি আছে, আমাদের 3 তারিখে এখানে উদয়ন গুহ আসবেন, এমআইসি এনবিডিডি, উনি ওই স্টেডিয়াম, উনি ওখানে ওই পাবলিক হল যেটা নেতাজি সুভাষ মঞ্চ আছে, সেই নেতাজি সুভাষ মঞ্চের 3টার সময় উনি এখানে আসবেন। ফাউন্ডেশন স্টোনটা উনি নিজে উনি লে করবেন। তো আমরা ডেভেলপমেন্টের কাজ করছি, কিছু ফান্ডের লিমিটেশন থাকা সত্ত্বেও চেষ্টা করছি যতটা বেশি আমরা কাজ সবগুলো ওয়ার্ডে করতে পারি। এখানে আছেন উনি সবসময় নিজের ওয়ার্ডের ডেভেলপমেন্টের ব্যাপারে সবসময় সজাগ থাকেন, সবসময় বোর্ড মিটিংয়ে বলেন, আর কাজগুলো আমরা করি সেইভাবে।
আজকে আমাদের ছসিয়া কবরস্থান কমিটি নিয়ার ছসিয়া মাদ্রাসা, এটার আজকে বাউন্ডারি ওয়ালের ওপেনিং হলো। বাউন্ডারি ওয়াল হলো আপনার মাইনরিটির পক্ষ থেকে 25 লক্ষ 57,000 সামথিং এটা হয়েছে। আরও দুটো কবরস্থান স্যাংশন হয়েছে, ওটা প্লট নম্বরগুলো ভুল থাকার জন্য আরম্ভ হয়নি। বিডিও মহাশয় ইনকোয়ারি করে বিএলআর অফিসে পাঠিয়ে দিয়েছে। এবার কাজ আরম্ভ করতে বলছেন। ও একটা হবে 26 লক্ষ টাকার, একটা হবে 25 লক্ষ টাকা। আশা করি আগামী সপ্তাহে শুরু হয়ে যাবে কাজ। আর ইতিমধ্যে একটা বিরাট এনবিডিডির পক্ষ থেকে আমাদের বিধায়ক করিম চৌধুরীর সহযোগিতায় 4.5 কোটি টাকার একটা রাস্তা হলো, গাইন হোটেল থেকে শুরু করে পেপার ব্লকের এবং আপনার উর্দু একাডেমি অবধি, আর পাশে ড্রেন তিস্তার ওয়াল ঘেঁষে, ওটাও খুব সুন্দর রাস্তা হয়েছে।
আজকে এই কবরস্থানের দেওয়াল কে ওপেনিং করে, কে উপস্থিত ছিলেন, কে ওপেনিং করে?
আমাদের এই কবরস্থানের ওয়াল ওপেনিং করলেন আমাদের মাননীয় চেয়ারম্যান শ্রদ্ধেয় কানাইয়ালাল আগরওয়াল মহাশয়। আর আরও দুটো হবে, এই সামনের সপ্তাহে শুরু হবে। আর সামনে একটা রাস্তা হয়েছে আপনার গাইন হোটেল থেকে শুরু করে উর্দু একাডেমি অবধি, ওটাও 4.5 কোটি টাকার। আর খুব ভালো কাজ হয়েছে। আগামী দিন পালপাড়ায় আর কোনো কাজ বাকি আমার নেই। ড্রেন, রাস্তা সব কিছু কমপ্লিট। বলঞ্চাতেও ড্রেন, রাস্তা সব কমপ্লিট। আর আমি আরও ডিমান্ড করেছি 50টা লাইট, এই যে নতুন রাস্তা যেটা হয়েছে এই গাইন হোটেল থেকে উর্দু একাডেমি অবধি, ওটাতে 50টা গ্রিন সিটির লাইট লাগানোর জন্য, এবং এই অরণ্য সপ্তাহে আমরা 200 গাছও লাগাবো ওই রাস্তাতে।